চারা লাউয়ের, লাউয়ের চারা না?
লাউ, হ্যাঁ
আচ্ছা, এগুলা পিস কত?
30 টাকা পিস ভাই।
30 টাকা পিস। আচ্ছা, এগুলা বেগুন ও 30 টাকা পিস।
দেখুন লম্বা লম্বা 12 মাসে 30 টাকা পিস।
কত ভাই? আজকে আমরা আসছিল প্যারাবো বাজার। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের প্যারাবো বাজারে হচ্ছে সবজির বাজার দর আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক, কি পরিমাণ সবজি আমদানি হয়েছে এবং সবজির বাজার দর আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। হ্যাঁ জি ভালো ভাই।
নাম কি ভাই?
শাহ আলম।
শাহ আলম ভাই। আচ্ছা, এখানে আপনার কি সব ধরনের সবজি চারা পাওয়া যায় না?
ও সব ধরনের লাউ, হ্যাঁ
এগুলো কিসের চারা? লাউয়ের, লাউয়ের চারা না? আচ্ছা, এগুলো পিস কত?
30 টাকা পিস ভাই।
30 টাকা পিস। আচ্ছা, এগুলা সিম, এই সিমের চারা কয় টাকা পিস?
সিম 20 টাকা পিস ভাই।
20 টাকা। এটা শসা, শসা কত?
শসা 20 টাকা।
20 টাকা। মরিচ
মরিচ ভুট্টা মরিচ 12 মাসে 30 টাকা।
12 মাসি 30 টাকা। আর
এই উস্তা
উস্তা এগুলা না? উস্তা কত?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। আর ওইগুলা করলা 30 টাকা।
এই করলা 30 টাকা, 30। ভুট্টা মরিচ
ফটকা মরিচ,
এই একটা দেশি বোম্বাই মরিচ এটা 50 টাকা।
বোম্বাই মরিচ 50 টাকা।
ওই যে আছে আমি বাপ্পা গ্যারান্টি হলো 50 টাকা পিস, বড় 100 টাকা।
এগুলা বেগুন ও 30 টাকা পিস।
দেখুন লম্বা লম্বা 12 মাসে 30 টাকা পিস।
আর পেঁপে
পেঁপে গ্যারান্টি আপনার গ্রিন লেডি 80 টাকা পিস।
গ্রিন লেডি 80 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আর নারকেল ভিয়েতনাম যেটা কেরালা 1000 টাকা পিস।
ভিয়েতনামি কেরালা 1000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
ভাই কোন টিভি ভাই? কত?
এটা 240 টাকা।
এটা বোম্বাই মরিচ 40 টাকা।
পিএস কত ভাই?
পেঁয়াজের 120 110।
120, 110। ঠিক আছে। আঙ্কেল কলা হালি কত, কুড়ি কত?
হালি 30 টাকা, কুড়ি 150 টাকা।
30 টাকা হালি। ও কুড়ি হলো 150। নাম কি আঙ্কেল?
আমার নাম আব্দুল হালিম।
হানিফ, আব্দুল হানিফ আঙ্কেল।
আব্দুল হালিম।
ঠিক আছে। আচ্ছা, পান বিড়া কত আঙ্কেল?
হ্যাঁ 100 টাকা।
100 টাকা বিড়া। ঠিক আছে ভাই যান।
কি চ্যানেল ভাই?
এই তো ইউটিউব চ্যানেল ভাই। এই কত কেজি ভাই এটা?
এটা 160 টাকা ভাইয়া।
160 টাকা কেজি। এটা এটা মানে অ্যাভারেজ 160 টাকা।
একই দাম ভাইয়া। আর বাদাম 200 টাকা।
বাদাম 200 টাকা, 120 টাকা কেজি।
ঘুগনি 120 টাকা কেজি।
এটা এটা
এটাও 160 টাকা কেজি, 150 টাকা বিক্রি করি।
160 টাকা। আচ্ছা আচ্ছা, নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলামিন মিয়া।
জি,
মোহাম্মদ আলামিন মিয়া।
ও আলামিন ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you. কি চ্যানেল কি চ্যানেল?
হ্যাঁ, ওই যে আপনার
কত রে কেজি?
কমে নাই দাম।
আগে বাজার দর আছে
ছড়ি কত বড় ভাই?
50, মূলা 40, টমেটো হইল গিয়ে 160, উস্তা 80, ভেন্ডি 50,
50। মূলা 40। টমেটো 160। উস্তে 80। ভেন্ডি 50। লেবু হালি
40, 40 টাকা, পটল 50, শসা 40।
40 টাকা হালি। পটল 50। শসা 40। হ্যাঁ, নাম কি বড় ভাই?
ওসমান।
ওসমান ভাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
নাম কি?
নাম মোতালিব।
মোতালিব আঙ্কেল। আচ্ছা আচ্ছা, এই মিষ্টি কুমড়া পিস কত?
মিষ্টি কুমড়া 35 টাকা কেজি।
মানে কেজি হিসেবে? ও, আবার পিস হিসেবেও নেওয়া যাবে নাকি?
বেশি যাবো নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে ওয়েট হিসেবে যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এবার ঠিকিত কিলাম দিয়ে দিব।
দেখ
ঠিক আছে।
না।
বাগুন কত? পাঙ্গাস কত?
190 টাকা কেজি,
190। ওয়েট ওয়েট কেমন এক একটা?
2.5 কেজি।
2.5 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কই কত?
কই 200 টাকা,
200 টাকা। তেলাপিয়া 200।
তেলাপিয়া 200,
এই
120 টাকা, 120।
হ্যাঁ 120। আর এটা 100।